নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে ডিএম অফিসের অধীনে মাধ্যমিক পাস যোগ্যতায় ক্লার্ক সহ গ্রুপ C কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ছেলেমেয়ে সকলেই তোমরা আবেদন করতে পারবে এবং সম্পূর্ণ অনলাইন মোডে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এই রিক্রুটমেন্টের বিস্তারিত আলোচনা করব, যেখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কোন কোন পোস্টে যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী লাগছে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেসটা কী রয়েছে, পরীক্ষার সিলেবাস, অ্যাপ্লাই করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবং অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে, সমস্ত কিছু পরপর জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের সকলকে জানাবো, লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে, তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে, Office of the District Magistrate, North 24 Parganas, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে তোমাদের বলা হচ্ছে নোটিশ, বাঁদিকে মেমো নাম্বার, সঙ্গে ডেটটা মেনশন করা আছে। তো যেখানে বলা হয়েছে Department of Women and Child Development and Social Welfare, Government of West বেঙ্গলে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তো দেখো তোমাদের কোন কোন পদে রিক্রুটমেন্টই করা হচ্ছে, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। তারপরে দেখো name of post, number of post. তো এখানে প্রথম পোস্ট রয়েছে কাউন্সিলর, দ্বিতীয় পোস্ট রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক। নেক্সট এখানে নাম্বার অফ ভ্যাকান্ট পোস্ট বলা হয়েছে, কাউন্সিলরে একটি ভ্যাকান্সি আছে আর লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে একটি ভ্যাকান্সি আছে। শিক্ষাগত যোগ্যতা কি বলা হচ্ছে, কাউন্সিলর পোস্টের জন্য গ্র্যাজুয়েশন ইন সাইকোলজি, সাইকোলজিতে তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকতে হবে কাউন্সিলর পোস্টের জন্য। আর লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্লেন মাধ্যমিক পাস হয়ে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বয়স কি লাগবে, এখানে এজ বলা হয়েছে দুটি ক্ষেত্রে কিন্তু 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্ক এবং কাউন্সিলর উভয় পোস্টে কিন্তু একই বয়সসীমা রয়েছে। বেতন কত, তোমাদের দুটি পোস্টে কিন্তু একই বেতন, 13,500 টাকা প্রতি মাসে তোমাদের বেতন দেওয়া হবে। সেই সঙ্গে দেখো তোমাদের আদার প্রেফার্ড কোয়ালিফিকেশান বলা হয়েছে, তোমাদের বেসিক নলেজ ইন কম্পিউটার উভয় ক্ষেত্রেই চাওয়া হয়েছে কাউন্সিলর পোস্টের জন্য এবং লোয়ার ডিভিশন ক্লার্ক দুটি পোস্টের জন্য কিন্তু বেসিক নলেজ থাকতে হবে কম্পিউটারের। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের বয়স সীমা হিসাব করতে হবে 1/8/2024, অর্থাৎ 1 আগস্ট 2024 এই তারিখ অনুযায়ী। সঙ্গে তোমাদের বয়সের ছাড় রয়েছে, বলা হচ্ছে এসসি এসটি প্রার্থীরা, পশ্চিমবঙ্গের এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটরা 45 বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হচ্ছে www.recruitment।
north24parganas.in, এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লাই করার সময় তোমাদের কিন্তু অবশ্যই recent colour passport size photo এবং সেই সঙ্গে সিগনেচার তোমাদের আপলোড করতে হবে। এছাড়া বলা হয়েছে তোমাদের কিন্তু ফটোটা সেলফ অ্যাটেস্টেড হতে হবে। ফটো ডাইমেনশন বলা হয়েছে 148 ইন্টু 148 পিক্সেল এবং সিগনেচারের ডাইমেনশন বলা হয়েছে 200 ইন্টু 100 পিক্সেল, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, এখানে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে 13/8/2024 থেকে, আর লাস্ট ডেট রয়েছে 12/9/2024, অর্থাৎ 12ই সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। আচ্ছা, এরপর কি বলা হচ্ছে, এরপর বলা হয়েছে তোমাদের সিলেকশন প্রসেস। তো দেখো তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, উভয় পোস্টে তোমাদের প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে 80 নাম্বার করে, তারপরে 10 নাম্বারের কম্পিউটার টেস্ট, 10 নাম্বারের ভাইভা ভোস, এভাবে তোমাদের কিন্তু সিলেকশনটা হবে মোট 100 নাম্বারের উপর। সিলেবাস তোমাদের এখানে বলা হয়েছে বেঙ্গলি, ইংলিশ, অ্যারিথমেটিক এবং জেনারেল নলেজ, একই সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স এবং child development and social welfare, এইসব সাবজেক্ট থেকে তোমাদের কোশ্চেন করা হবে। এখানে বলা হচ্ছে বাংলায় তোমাদের 15 নাম্বার থাকবে, ইংরাজিতে 15 নাম্বার, অ্যারিথমেটিক 15 নাম্বার, জিকে 15 নাম্বার, চাইল্ড ডেভেলপমেন্ট এবং সোশ্যাল ওয়েলফেয়ার সেখানে 20 নাম্বার থাকবে। আশা করি বুঝতে পারলে। এভাবে তোমাদের কিন্তু সিলেকশানটা করা হবে, ঠিক আছে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। অফিসিয়াল নোটিফিকেশান তোমরা রাজ্যের নর্থ 24 পরগনাস ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। এখানে দেখো অফিসিয়াল ওয়েবসাইটটা মেনশন করা আছে www.north24parganas.gov.in, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। ওকে।